আল্লাহ কি বেহতার বেহতার লাগে তোমার কাছে? ওই দেখছো না গানাদার বর্বরতে কি কথা কইয়া বইছে? ঠিক নি রে? তুই যেই ব্যাপারে জানোচ্ছা এই ব্যাপারে দুম ধইরা না থাকবি, তুই কথা কস কি তুই? তুই দেবিদ্বার চিনচ্ছা খেত করাইছা নাম সুদ তুই তো ফেহা ফাটিয়ে ফইরা মরবি। তুই বুঝচ্ছা যে হেটা লইয়া কথা কইয়া বইয়া রইছত, হ্যাঁ এমন এক কথা কইয়া বইছে। আজকে আমি গাড়িতে বসে বসে শুনলাম কি কথা কইছে, আস্তাগফিরুল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কথা মুখেও নেওয়া যাবে না, এই কথা মুখেও নেওয়া যাবে না। আপনি যখন গানাদার হইবে, আপনি যখন আল্লাহ চিনতেন না, তখন আল্লাহর ব্যাপারে মস্কারা করন তো সহজ, কিন্তু আল্লাহরে যদি চিনেন তাহলে আল্লাহর ব্যাপারে কথা কইতে শরীরটা কাপ দিব 50 বার, ঠিক কিনা কও? তো আল্লাহ চিনে না, হাতে মনে করছে আল্লাহ বুঝে তার খালাতো ভাইয়ের মতো বড় বড় কয় না, এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত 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 করে ভীষণ যাইত, ঠিক কিনা কও? হ্যাঁ শোনো, এক সময় বাংলাদেশও এই ফোড়াটরা হইলে গ্রাম দেশ নাফিতে এটার সার্জন আছিল, নাফিত যারা ওই দাড়ি কামাইতো চুল টুল ছাড়তো তার কাছে গেলে নাফিতে ফোড়া মোড়া গাইলা দিত ব্লেড দিয়া ফুস দিয়া। এখন সব নাফিতের কাছে যায়, ডাক্তারের কাছে আর কেউ যায় না। সব ডাক্তার মিললা মিটিং বসে কি তার, আরে আমরা এত লেখাপড়া করে ডাক্তার হইলাম আর নাফিতে সব অপারেশন করে টেহা কামাই করে লাইতে আছে, এখন আমরা ডাক্তারিটার দাম কিতা? এই কথা চিন্তা করে সব ডাক্তারে কয় একটা নাফিত হলো আমরা ডাক্তারি হিয়ে দিই। এখন একটা নাফিতরে কলেজে ভর্তি করাইয়া মেডিকেল কলেজে ভর্তি করে তারে ডাক্তার বানাইছে। এই ডাক্তার এতে জনহাত ফুরাইছে, তার কাছে হরা লইয়া গেলে তে আর হরা অপারেশন করে না। কই কি তো করোনাকে তুমি আগে দিয়ে ফুল দিয়ে তখন কাও এতদিনে ফইরা বুঝছি শৈল অনেক সিহন সিহন রোগ আছে, আমরা যে বকর করে ফুস দিয়া লাই কমালা কোন রোগ ফুটছে যে কোন যেত না, মানুষ মারাও যাইতে পারে, এতদিনে ফইরা বুঝছি। তো না ফইরা হ্যাঁ এতদিন ফোড়া অপারেশন করছে, ওহন যখন ফইরা আইছে তে আর ওহন ফোড়ার মধ্যে ফুস দেয় না, তার ডর করে। ওই না জানুন না বেড়ায় আল্লাহ লইয়া কথা কয়, তারে দইরা মাদ্রাসায় ভর্তি করাই দাও, মুখে দিয়ে যা ইচ্ছা তা বলবে না, ঠিক কিনা? সবাই পড়ে না আমিন। এই জন্য জ্ঞান অর্জন করা খুব জরুরি, আর অন্তরে ভয় থাকতে হবে কার? বা কথা কয় না কার? আল্লাহর ভয় থাকলে আপনি কিচ্ছু করতেন পারতেন না। তো একবার বিলে এক এই হেকিম যে গাছপালা দিয়ে চিকিৎসা করে, এবার আর এমনি রাস্তার সাইডে দিছে, এবার আর আটতে পারে না। এবার জিগা আটেন না রে, কয় যে এইটার মধ্যে ফাড়া দেই এইটাই দিই ওষুধই গাছ, দুবা দিয়ে একটা ওষুধ বানায়, দোতরা পাতা দিয়ে ওষুধ বানায়, তারপরে এই যেইটার মধ্যে ফাড়া দেই, এইটাই আমি তো চিন্তা লাইছি, এটা তো ওষুধি গাছ, তো এই ওষুধের মধ্যে আমি ফাও দেই কেমনে? এর লাগে আমি আর আটতামে পারি না। তুমি যখন বুঝ জ্বালাইবা, মুহে দিয়া যা মনটায় চায় তার কইতা না, ঠিক কিনা কও? এই যে বড় বড় আমার আলাপ করতে পারো, তোমার তো লেখাপড়া নাই, তোমার ইমান আমলের চিন্তা নাই তো। এক কথায় ইমান, এক কথায় বেইমান। ফিন্ডলো লুঙ্গি না থাকলে বোঝা যায় লুঙ্গিটা নাই, মাইনসেও দেখে তুমিও টের পাইছো, কিন্তু ইমানটা যে যায় এটা তুমিও টের পাও না, লগের বেড়াও টের পায় না, ঠিক কিনা কও? সুতরাং খুব সাবধান, মুখে দিয়া যা আসে তাই বলা যাবে না, মন যা চায় তাই করা যাবে না, যা সামনে পাও তাই খাওয়া যাবে না। চিন্তা করতে হবে। একজন মানুষের বেজ্জতি করা সহজ, একজন মানুষের ষড়যন্ত্র করে সমাজকে বিদায় করে দেওয়া সহজ, ভালো কাজগুলো বন্ধ করে দেওয়া সহজ, কিন্তু তুমি একটা ভালো কাজ করা বড় কঠিন, ঠিক কিনা কও? তুমি সলিমুদ্দি টলিমুদ্দি তোমার সারাদিন ফিটলে সাইরা না বাড়িত না, তুমি আরেকবার আর লাখ লাখ টাকার হিসাব চাও। ওই যার লেগে হগিন নিবেডি যে আটতে আছে, পদ্মা সেতুর কাছে দিয়ে হগিন নিবেডি আটতে আছে, তো এক বেডি আরেক বেডির জিগায় কসেন ফুলটা বানাইতে কত যাইব? ৫,০০০ টাকার নিচে পারতো না, কমপক্ষে ৫,০০০ টাকা লাগবো, কারণ হেটাই তো ভিক্ষা করে পায় ৫ টাকা, তো হেটাই চিন্তা করে ৫,০০০ টাকা জমাইতে কত লাগে, তো হেটার কাছে ৫,০০০-এর বেশি। অন ইঞ্জিনিয়ারে যারা কন্ট্রাক্টর তারা যদি শুনে যে ৫,০০০ টাকা দিয়ে পদ্মা সেতু বানাইতে চায়, হেতে তো আইস দিয়ে হাত ফিল করে মরণের কথা। তুমি তো আন্দাজ বুঝো না, তুমি তো মনটা যা ধরে তা করো। আব্বা একটা উচিত কথা কইয়া যায়, ওখানে মন দিয়া শুনতে রাখো, ভালো কাজ করবা, নাইলে যে করতে চায় তারে কান্দ লইয়া নাচবা, বিরোধিতা করো না, ঠিক কিনা কও? কথাটা যেন সারা জীবন মনে থাকে, ওয়াহেদপুরের তার আর যেন দ্বিতীয়বার কন না লাগে। হয় নিজে ভালা কাজ করবেন, না হলে যারা ভালা কাজ করতে আইয়ে তারা কান্দ লইয়া নাচবেন। ভাইও আপনার মতো মানুষ পাইছি আর সারাসারি নাইও, দোহানো বইয়া বইয়া ফাঁকনা কথা কই, ফাঁকনা কথা কইতে তো টেহা লাগে না, ঠিক কিনা কও? এটা একটা ফাঁকনা কথা কয়ে সমাজটারে নষ্ট করো না। আজকে আমার দেশ ডেস্ট্রয় হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে এই কারণে। নিজে বালা না, বালারে থাকতেও দেয় না, গুণী নিজেও গুণী মানুষ না, গুণী মানুষ জন্ম হইতে দেয় না। সেই সমাজে গুণী মানুষ জন্ম হয় না যেই সমাজ গুণী মানুষের কদর জানে না, ঠিক কিনা কও? খুব সাবধান, বুঝ কইরা চলবেন, আগুয়াই নিবেন। মসজিদ মাদ্রাসার লাগিয়া যারা আইয়ে তারা আগুয়াই দিবেন। সবাই আর সব কাম হইতো না, এইটা আল্লাহর সীম, আল্লাহ নির্ধারণ করে দিছে। আপনি আর আমার এটা চিন্তা করে লাভ নাই। আমার চিন্তা আমার যে দূর আছে দূরে না চিন্তা, হেবারের যে দূর আছে হেবারের দূর চিন্তা। আমার কাছে ১ লাখ টাকা অনেক টাকা, আরেক টাকা আরেকবারের কাছে ১ লাখ টাকা হাতের ময়লাও না, ঠিক কিনা কর? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা আমিন।
আসলে আমি কোনোভাবে আজকের মাহফিল রাখার কথা না, আমি অদৃশ্য একটা বন্ধনে জড়িয়ে গেছি যে মানুষটির সাথে, সে মানুষটির নাম আলহাজ ইফতেখার আহমেদ মাসুদ। আমি ওনার ঢাকার বাসায় গিয়েছি, আমি ওনার সাথে একটা বন্ধনে জড়িয়ে গেছি। বন্ধনটা এত দৃঢ় হয়ে গেছে, এত মজবুত হয়ে গেছে, এটাকে ছেঁড়ার সম্ভাবনা, মানে ছিঁড়ার মতো আমার কোনো সুযোগ নাই। এই লোকটার সাথে জড়িয়ে যাওয়ার কারণে উনি যখন ফোন দিয়া বলছে, ভাই আপনি কিন্তু একটু আসবেন, আমি আর না করতে পারি না। আজকে আমার আরেক জায়গায় মাহফিল, ওখানে বাদ এশা আমার আলোচনা করার কথা, কিন্তু আসার সময় শেষ, আর পর আমি এহেন আল্লাহ যেন আমার দ্রুত যাওয়ার সুযোগ, সবাই আমিন কর না কেন? আপনার তো নমুনায় কয় যেন আল্লাহ বাইক রাস্তা দিয়ে যেন আটকাই না, আর করবো নি দুই মাহফিল, এই একটা ভাবেন আপনারা। আমিন কর, জোরে কন আমিন। ভাইয়েরা, এই ওয়াহেদপুর মাদ্রাসায় একটা সুনাম আছে। এখানকার শিক্ষক মণ্ডলীর ব্যাপারে আমার একটা ওভার কনফিডেন্স আছে। এখানে যিনি প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, তারা আপন দুই ভাইয়ের মতো। এই জুটিটা আমার খুব পছন্দ। সব জায়গায় দেখবেন প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপালে গুতাগুতি লেগে থাকে, কিন্তু এখানেও দেখলাম তারা মিলমিশটা মতো চলে, ঠান্ডা মাথায় চলে। তারা দেখলাম যে সবার শিক্ষকরাকে নিয়ে সুন্দরভাবে একটা পরিবেশ নিয়ে, এটা কিন্তু খুব ভালো একটা দিক। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমি কথা শেষ করব, তার আগে এই বসো, এই ছেলে, এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, যারার লগে তো উঠবো বিচার হইব তারার। তোমরা থাকতে তে উঠতে গেল কেমন যাতা দিয়ে হতাই না লইবা, যার লগে যে উঠবো টান দিয়ে হতাই লইবা, দুই হাতে দুই, আল্লাহ যা করে পরে বিচার হইব। আমিন কর। আজকে এই সুন্দর পরিবেশে আমি 37 বছর ধরে মাহফিল করি। আমি ওয়াহেদপুর যখন প্রথম আসছি, আমার মনে আছে আমি আসছিলাম ওই সোবেলের কাছে মসজিদের পাশে না, সেখানে আমি অনেক আগের কথা। তারপরে মাদ্রাসার মাহফিলে এসেছি, তখন এই সুন্দর ভবন ছিল না। আমি ওয়াহেদপুরে অনেকবার এসেছি, রসুলপুরে, আবদুল্লাপুরে, এই এলাকা আমার এলাকা, শিবনগরে, তারপরে এই দিক দিয়ে মোটামুটি কোনো গ্রাম আর বাকি নেই, সব গ্রামে আল্লাহ আমাকে আসার সুযোগ করে দিয়েছেন। জয়পুরে আমি অনেকবার এসেছি, তারপর জয়পুরের পার্শ্ব ওই গ্রামগুলোতে কোনো গ্রাম আর বাকি, হ্যাঁ হ্যাঁ আছে তো থাও। এই রসুলপুর এই মাসের, এই ডিসেম্বর মাসের 16 তারিখে আমি রসুলপুর আসবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। ডিসেম্বর মাসের কয় তারিখ? সবাই যাবেন। তা আমি বিনয়ের সাথে আমার মিনতি, আমার তো মন সাক্ষী দিছে যে আজকে আপনারা যেভাবে মাগরিবের পরে মুবারক সময়ে, মাগরিবের পরে তো লোক হতে চায় না, কিন্তু আপনারা যেভাবে লোকে লোকারণ্য হয়েছেন, জনসমুদ্রে পরিণত করে দিয়েছেন, আমি প্লিজড, আমি অভিভূত, আমি মুগ্ধ। আমি আজকে পরম শ্রদ্ধার সাথে আপনাদেরকে আলিঙ্গন করে নিলাম, আমি আপনাদেরকে বরণ করে নিলাম, আপনাদের এই ভালোবাসা আমি অঞ্জলি ভরে নিলাম। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন।
আমি প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করি। এক নাম্বারে যে হুজুর এই মাদ্রাসার এত বিশাল একটা আয়োজন, এই দোয়ার আগে একটা লোক যে হুজুর ইনশাআল্লাহ আমি এই মাদ্রাসার জন্য, হুজুর এই মাদ্রাসার অনেক কাজ, আমি যেই রুমটাতে বসলাম ওটা দেখলাম প্লাস্টার হয়নি, ওখানে গোছানো হয়নি, আরও অনেক কাজ বাকি আছে। একজন লোক পারবেন যে হুজুর ইনশাআল্লাহ, উঠেন না কেউ, পারলে দিবেন না পারলে নাই, দয়া করে উঠেন না, আমরা একটু দোয়া করবো এক মিনিট। এর আগে একজন লোক যে হুজুর ইনশাআল্লাহ মাদ্রাসার উন্নয়নে কাজের জন্য আমি 2 লক্ষ টাকা দিয়ে দেব, প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আমার এক ভাই 2 লক্ষ টাকা আছেন একজন? 2 লাখ টাকা পারবেন? প্রিন্সিপাল হুজুর কই 2 লাখ টাকা? হ্যাঁ, 2 লক্ষ টাকা এক নম্বরে চাইছি আমি, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। প্রাণ ভরে দোয়া হবে, শব্দ এক দোয়া মনে করেন না, সব মাহফিল এক মাহফিল না, আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এক নম্বরে 2 লাখ টাকা চাইছি আমি ওয়াহেদপুর মাদ্রাসার বাৎসরিক মাহফিলে। হ্যাঁ, একজন পারবেন না? আল্লাহ বেশি চাই ফেলছি না? আছেন?
না, কত লাগবে
ওই যে 2 লক্ষ টাকা চাইছি আর কি,
না, ওনারা কি বলেন? তাজুল সাহেব কি বলেন, কত লাগবে? না না, ওই কাজটার জন্য কত? ও, ওই ঘরের কাজের জন্য
সবাই মিলে করবে আর কি, পুরা টোটাল কাজ, মাদ্রাসার কাজ তো এটা অসীম কাজ।
সিমেন্ট আনবো। বাজারের একটা ঘর আছে, ওটা
হ্যাঁ, এটা তো সীমা নাই, কাজ চলতেই থাকবে, কন্টিনিউয়াস এটা চলতেই থাকবে, যে যারা পারেন। তা আমাদের 2 লাখ টাকা আচ্ছা মাশাআল্লাহ। আমার এক ভাই উনি ইনশাআল্লাহ এই মাদ্রাসার জন্য উনি দিয়ে দেবেন 2 লক্ষ টাকা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দিয়ে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দান করে দাও কন আমিন। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আছে রবিউল ভাই কই? আচ্ছা মাশাআল্লাহ, মেহমান না?
এটা ওই মেহমান নাকি কথা
বাড়ি গো তো ওয়াহেদপুরা গ্রাম, আবার ওয়াহেদপুরের কি এর মেহমান?
বড় ব্যবসায়ী।
কি এর মেহমান? তারপরে তারা যেহেতু মেহমান বানাই লাইছে, এক ভাই দিছে নাম বলতে চায় না 2 লাখ, আর রবিউল ভাই উনিও দিয়ে দেবেন 2 লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। হয়ে গেল 4 লক্ষ টাকা। বলো মারহাবা।
ইনশাআল্লাহ। জনাব আব্দুল হাকিম ভাই, মাওলানা আব্দুল হাকিম সরকার, আমার ভাই, মাদ্রাসা পরিচালনা পর্ষদের সভাপতি, আমার ভাই দিয়ে দেবেন 2 লক্ষ টাকা। বলো মারহাবা। হয়ে গেল কত? না হিসাবে তো ভালোই, যুগঙ্কত লাগাই দিয়েন। হাকিম ভাই 2 লাখ, হয়ে গেল 6 লাখ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, কামাই রোজগারের রহমত বরকত দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সবাইকে সেই পথে চলার তৌফিক দান করে দাও। কে আছো লাফ দিয়ে দাঁড়াও। হুজুর 3 ভাই 6 লাখ টাকা দিল, আমি 1 লাখ টাকা দিয়ে দেব, আমি 50,000 টাকা দিয়ে দেব, আমি 20,000 টাকা দিয়ে দেব। সময় একেবারেই কম, ঝটপট করে দিয়ে দেবেন। হ্যাঁ, কি নাম? কি নাম? মাহিদুজ্জামান, আব্দুল হাকিম ভাইয়ের বন্ধু মাহিদুজ্জামান ঢাকা থেকে, উনি দিয়ে দিয়েছেন 50,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। হয়ে গেল 6.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ। হাকিম ভাইয়ের আরেক মামা, এই বাড়ি নূরপুর, হাকিম ভাইয়ের এক মামা ঢাকা থেকে একসাথে এসেছেন, উনি দেবেন 50,000, হয়ে গেল 7 লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। দানে আহ আহ, এই ছেলেরা, বাবা এটা কি করলা? এই বসা, স্যার স্যার এখানটি বইব, আয়ো লক্ষ্মী শুনে আসো, আদর করে কইছে আয়ো। এই তো মাশাআল্লাহ ভালো ছেলে, হ্যাঁ thank you. আসো ভিতরে আসো, যেহেতু উঠে গেছে হ্যাঁ আয়ো। এই আমার তো কথা শুনে তুই তো ভালো ছেলে, আয় ভিতরে আয়। আয় রে আয়, আইব তে আইব আইব তে টানাটা দিয়ে আসলে আইব, আয়ো আসো। ও মা তে আদর বুঝে না রে তে। আসো আসো, এই মাশাআল্লাহ সুন্দর হয়েছে। হ্যাঁ তুমিও বসো, তারে বয় দে। ফারনি বইতে ফারনি, অনেকে আছে টাইট প্যান্টের লেগে বইতে পারে না। একটা তো বয় তো লইছে পারে তো উঠতে ফুটে গেছে গা, টাইট যে প্যান্ট ফাও আটুর কাছে দিয়া বেয়া হয় না। এই তো আমরা 7.5 লাখ টাকা হয়ে গেছে। আল্লাহ, 7.5 লাখ হয়েছে না? আল্লাহ, এই হিসাবটা রাখেন দুই একজনে। 7 লাখ, ও মাশাআল্লাহ। আর কি আছেন 50,000? হাকিম ভাই আপনার আর মামা নাই?
আরো দুইজন, তারা কয় একটা লাইন করে আলাম, তাড়াতাড়ি করেন। আচ্ছা ওয়াশ, আপনারা আবার বইয়া থাকেন না, আইয়া পড়েন না, এমন আছে টেহার কথা শুনলে তারা নাও বার হইতে পারে। এই কথা তো একটা মনে পড়ছে, এটা কইলে রে মাহফিলও যে গেছি, তা আমি কইছি আর কি আমি ওয়াশরুমে যাবো। এটা হুজুর আইয়েন, আমি আরে সাইয়া সাউন্ড লাগতো হুজুর রেডি, আমি আরে সাইয়াই হচ্ছা, কোনো অসুবিধা নাই আইয়েন। গেছি পরে আধা ঘন্টা বার হয় না কেউ। আমার সন্দেহ হইল কি তারে আধা ঘন্টা তো কেউ ওয়াশরুমও থাকে না। পরে আমি কইছি তোর একটু সাইড দে, দেখি অন্য কোনো কেস হইতে পারে। আমরা যখন অন্য ফাইল ফিরছি দেখি এক মহিলা উঠতে দিছে দৌড়, তো বহির বেরিয়ে তো আমরা কথা হইলে বার হইতেও তো পারে না। ওখানে ওয়াশরুম তো সাঙ্গা আইসে আইসে কই আপনার মামা আইসে? মাশাআল্লাহ, মুসাফা করেন, মুসাফা করেন, মুসাফা করেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চেয়ারম্যান সাহেব দাঁড়ান, সবাই একটা ঘুরাইয়া সালাম দেন। এটা সালাম হইল, এটা সালাম হইল, আপনি ঘুরাইয়া সবারই দিবেন না, আপনি একটা চেয়ারম্যান না আপনি? মাশাআল্লাহ, পুরা বোঝা যায় নির্বাচন যে করবো না রে। বসেন, আপনার চেয়ারম্যান পদপ্রার্থী উনি দিয়া দেবেন 50,000 টাকা, বলো মারহাবা। হয়ে গেল আমাদের 7.5 লাখ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, হ্যাঁ আল্লাহ তুমি কবুল করো, সবাই কোনা আমিন। আল্লাহ মনের আশা পূরণ করে দাও, আল্লাহ চেয়ারম্যান সাহেবের মনের আশা তুমি পূর্ণ করে দাও। আল্লাহ উনি যে নিয়ত করেছেন জনগণের খেদমত করতে চায়, খাদেম হিসেবে তুমি কবুল করো, সবাই কোনা আমিন। আর কেউ আছেন 50,000? আল্লাহ আল্লাহ, এই 10,000 20,000 কেউ আছে? হ্যাঁ অসুবিধা দিয়ে দিবেন। আর কেউ আছে? 10,000 20,000 দেউন না নাই? আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই কোনা আমিন। আর এই 2-1 মিনিট কয়েক মিনিট সময় দেন। হ্যাঁ
হাকিম ভাইয়ের বন্ধু উত্তরা থেকে আসছি, নাসিরউদ্দিন ভুইয়া, 10,000।
হ্যাঁ, কত? আরে কই এটা, কই এটা, কেডা কেডা এটা? হ্যাঁ, আপনি তো আপনি এমনি কইতাছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই তোরা কি 10,000 মানো? মানে না। আর 50-এর নিচে ফলান মানে অহন 50-এর নিচে পারতেন না, ফলাফান সাইতে গেছে গা। কত রে 50 হলে সাড়ে নি, সাড়ে দিলে 50 হলে সাড়ে মুসাফা করে দেন, আল্লাহ দিব, দেন, আরে দেন আল্লাহ দিব মিয়া। কি না জনাব নাসির উদ্দিন সাহেব, হাকিম ভাইয়ের বন্ধু, নবীপুর আমরা এলাকার মানুষে কবুল করম।
নাসিরউদ্দিন ভুইয়া।
আস্তে আস্তে দিয়ে, এই চাপ দিয়েন না, উনি সুবিধা মতো দিব, ঘন ঘন ফোন দিয়ে বিরক্ত করেন না। আল্লাহ উনি সুবিধা মতো দিব। 50,000 টাকা বলো মারহাবা।
হয়ে গেছে ৮ লাখ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কনা আমিন। মাশাআল্লাহ। আল্লাহ মনে আশা পূরণ করে দাও। হ্যাঁ কই আল্লাহ মনে আশা। ভাই সবাই বসেন। এই আমরার ভিতরে 10,000 দেন না নাই? একজন আছেননি? কত? আনিসুজ্জামান খোকন আমাদের অতিথি, উনি দেবেন 20,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। হয়ে গেল 8,20,000। আর আছেন কেউ? আল্লাহ কে? মহিউদ্দিন মফিজ, উনি দিলেন 10,000, হয়ে গেল 8,30,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কনাবি। হ্যাঁ, তুমি একটা কইলে আর কি একটা কথা। আর কেউ আছে? হ্যাঁ, আতিকুর রহমান, আমেরিকান প্রবাসী আতিকুর রহমান ভাই ওয়াহেদপুর নিবাসী, উনি দিলেন 20,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। সবাই কনামি। আয় আল্লাহ তাআলা, তোমার রহমতের খাজানা থেকে তুমি একটু মায়া লাগাই দাও মাওলা। এলাকার মানুষগুলোর অন্তরে একটু মায়া পয়দা করে দাও। কবুল করো, মঞ্জুর করো। এই বসেন, শেষ এখন দোয়া হয়ে যাবে, আষাঢ়ের নামাজ হবে আমাদের পরে। আজকের আকর্ষণীয় যিনি বক্তা, আমার প্রিয় ভাই, আমিও সময় পেলে যার কথা শুনি, মুহাদ্দিস আবু নসর আশরাফি, অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠের অধিকারী।